ওকে my little champions, দেখো এখন আমরা তোমাদের ক্লাস 4-এর প্রথম অধ্যায় সংখ্যা ও স্থানীয় মান এর 8 নম্বর অঙ্কটা সলভ করব। অনুশীলনের 8 নম্বর অঙ্ক কি বলছে? 2024 সালের আদমশুমারি অনুযায়ী কয়েকটি জেলার জনসংখ্যার তালিকা নিচে দেওয়া আছে। সংখ্যাগুলোকে ছোট থেকে বড় ক্রম অনুসারে সাজাও। কোন জেলার জনসংখ্যা সর্বোচ্চ ও কোন জেলার জনসংখ্যা সর্বনিম্ন তা নির্ণয় করো। তাহলে দেখো প্রথম সংখ্যাটা দেখি, জেলার নাম, জনসংখ্যা। জেলার নাম কি? টাঙ্গাইল। টাঙ্গাইলের জনসংখ্যা কত পড়ে নাও, একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত। তার মানে 40,37,608। এরপরে যশোর জেলা, যশোর জেলার জনসংখ্যা কত? 27,64,547। এরপরে মাগুরা জেলা, মাগুরা জেলার জনসংখ্যা কত? 9,18,419। খাগড়াছড়ি, তারপর খাগড়াছড়ির জনসংখ্যা কত? 7,14,119। খুলনা, খুলনার জনসংখ্যা কত? 23,78,971। তাহলে আমাদের প্রথমে কি বলছে তাহলে, যে সংখ্যাগুলো ছোট থেকে বড় ক্রম অনুসারে সাজাও। তাহলে ছোট থেকে বড় ক্রম অনুসারে আমরা সাজাই সংখ্যাগুলো। ছোট থেকে বড় ক্রম অনুসারে সাজাইতে গেলে সবচাইতে ছোট সংখ্যা কত? 7,14,119। 7,14,119, ঠিক আছে। এরপরে একটা কমা ব্যবহার করলাম সেপারেট করার জন্য। এটা হচ্ছে খাগড়াছড়ি জেলা। খাগড়াছড়ি হচ্ছে বাংলাদেশের পার্বত্য অঞ্চল, পাহাড়ি অঞ্চল, চট্টগ্রাম বিভাগে অবস্থিত। এরপরে দেখো কি আছে, মাগুরা। মাগুরার কত? 9,18,419। 9,18,419, ঠিক আছে। এরপরে কি দেওয়া আছে, ক্রম অনুযায়ী সাজাচ্ছি, ঠিক আছে। এরপরে দেওয়া আছে হচ্ছে 23 লাখ। 23 লাখ হচ্ছে খুলনার জনসংখ্যা। 23,78,000, 23,78,000, 78,700, সরি 971। ওকে, তারপরে আমরা কমা ব্যবহার করলাম। এরপরে কত দেওয়া আছে? যশোরের জনসংখ্যা 27,64,000, 27,64,000, 64,547, 547। তারপরে আমরা কমা ব্যবহার করলাম। এরপরে দেওয়া আছে টাঙ্গাইলের জনসংখ্যা 40,40,000, 40,37,608। ওকে, এটা হচ্ছে ক্রম অনুযায়ী আমরা সাজালাম, মানে এই যে ছোট থেকে বড় থেকে এই ক্রম অনুযায়ী চলল। এরপরে বলছে খুবই সহজ প্রশ্ন, কোন জেলার জনসংখ্যা সর্বোচ্চ ও কোন জেলার জনসংখ্যা সর্বনিম্ন? তাহলে টাঙ্গাইলের জনসংখ্যা সর্বোচ্চ, ঠিক আছে, সর্বোচ্চ জনসংখ্যা সর্বোচ্চ, তাহলে কি লিখবে? সর্বোচ্চ, সর্বোচ্চ জনসংখ্যা, জনসংখ্যা, জনসংখ্যা টাঙ্গাইল জেলা সমান সমান টাঙ্গাইল জেলা, টাঙ্গাইল, টাঙ্গাইল জেলা, ঠিক আছে। আর সর্বনিম্ন জনসংখ্যা কি দেওয়া আছে? 7,14,119, খাগড়াছড়ি জেলা। আর সর্বনিম্ন, সর্বনিম্ন জনসংখ্যা কি? সর্বনিম্ন জনসংখ্যা সমান সমান খাগড়াছড়ি জেলা, খাগড়াছড়ি, খাগড়াছড়ি জেলা, ঠিক আছে, খাগড়াছড়ি জেলা সর্বনিম্ন জনসংখ্যা হয়ে গেল। এরপরে দেখো কি বলছে যে বিভিন্ন উৎস থেকে পত্রিকা, অভিভাবক, 9 নম্বর প্রশ্ন, পত্রিকা, অভিভাবক, ইন্টারনেট ইত্যাদি বাংলাদেশের 8টি বিভাগের জনসংখ্যা তথ্য সংগ্রহ করে বড় থেকে ছোট ক্রমে সাজাও। এটা হচ্ছে একটা রিসার্চ, ঠিক আছে, এটা গবেষণা তোমাদের নিজেদেরকে করতে হবে। তো এটা তোমরা নিজেরা সলভ করবে। তো অবশ্যই বাংলাদেশের সবচাইতে বড় যে তোমার 8টি বিভাগ, 8টি বিভাগের জনসংখ্যা তথ্য সংগ্রহ করতে হবে, তারপরে কি সেটা সাজাইতে হবে। তাহলে সবচাইতে বেশি জনসংখ্যা থাকবে হচ্ছে ঢাকা বিভাগে, যেহেতু ঢাকা বিভাগে একটা নয় দুইটা নয় একাধিক জনবহুল সিটি আছে, নারায়ণগঞ্জ, ঢাকা এবং গাজীপুর, এই তিনটা জনবহুল সিটি আছে, সুতরাং ঢাকা বিভাগে সবচাইতে বেশি জনসংখ্যা হবে, ঠিক আছে। সবচাইতে বেশি জনসংখ্যা কোথায় হবে? ঢাকা বিভাগে হবে। আর সবচাইতে কম জনসংখ্যা খুব সম্ভবত ময়মনসিংহ বিভাগে হবে। তোমরা এটা রিসার্চ করবা, ওকে, রিসার্চ করে তোমরা এটা গবেষণা করে লিখবে। আমি তোমাদেরকে একটা শুধুমাত্র ক্লু দিলাম, ওকে।